আজকে আমরা এখানে একত্রিত হয়েছি গতকাল ডাক্তারদের ম্যাটস বিরোধী শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের যে লাঠি চার্জ করার তীব্র এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে। ডাক্তাররা জাতির সূর্য সন্তান, ডাক্তাররা তাদের সারাটা জীবন ব্যয় করে মানুষের কল্যাণে, রোগীর কল্যাণে। অথচ আমরা এমন এক দেশে বাস করি যেই দেশে ডাক্তারদের বিরুদ্ধে পুলিশ লাঠিচার্জ করে। যে জুলাই আন্দোলনে আমরা শুরু করেছিলাম কোটা না মেধা, মেধা মেধা স্লোগান দিয়ে,
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সেই মেধাবী সূর্য সন্তানরা আজ নির্যাতিত। আমরা এর বিচার চাই, আমরা এর সুষ্ঠু বিচার দাবি করছি, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ডাক্তাররা তাদের ন্যায্য দাবিগুলো যেন বাস্তবায়ন করতে পারে এবং সরকারের পক্ষ থেকে আমরা দ্রুত আশা করছি এই দাবিগুলো যেন দ্রুত বাস্তবায়িত হয়।
বাংলাদেশের মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং ভুয়া ডাক্তারদের থেকে তাদের স্বাস্থ্যের অবনতি এবং স্বাস্থ্য ঝুঁকি থেকে প্রত্যাহার করা। এই শান্তিপূর্ণ এবং যৌক্তিক আন্দোলনে পুলিশ যেভাবে হামলা করেছে, আমরা রাঙ্গামাটি মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থী এবং ইন্টার্ন চিকিৎসকরা এটা সম্পূর্ণ নিন্দা জানাচ্ছি এবং আমরা অতি শীঘ্র এটার বিচার চাই এবং এজন্য আজকে আমরা ক্লাস বর্জন করে এখানে প্রতিবাদ করছি।